খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বান্ধা রাখবো।
প্রিয় দর্শক, অবাক করা কাণ্ড ঘটে গিয়েছে। একজন আওয়ামী লীগ নেতাকে কঠিন গণধোলাই দিয়েছে এবং তার পোশাক পর্যন্ত খুলে কঠিন ধোলাই দিয়েছে। শ্রীলঙ্কা স্টাইলে সে অপমানিত বোধ করেছে। আমরা সেই ভিডিওটি দেখব। রীতিমতো জাতি অবাক হয়ে গিয়েছে এবং সেনাবাহিনী বলছে প্রত্যেকটি কারেন্টের খাম্বার মধ্যে এক একটি আওয়ামী লীগ বেঁধে পিটাবে। আসুন, সেনাবাহিনীরা কেন এত ক্ষোভ জড়াচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে, কেন এত হুঙ্কার দিচ্ছে? আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি লাইক করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সার্জিস এমন হুঁশিয়ারি দেন। এর আগে বেলা সোয়া এগারোটার দিকে সার্জিসের নেতৃত্বে মিছিল নিয়ে শাহবাগে আসেন একদল শিক্ষার্থী। তারা শাহবাগ মোড়ে মাঝখানে অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। মিনিট পাঁচেক শাহবাগ মোড়ে অবস্থান করে মিছিল নিয়ে তারা জাতীয় জাদুঘরের সামনে এসে অবস্থান নেন। পনেরো আগস্ট ঘিরে পাল্টা অভ্যুত্থানের সম্ভাবনা ঠেকাতে ঢাকা রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে কথা বলেন সার্জিস। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমার রাস্তায় নামার প্রয়োজন ছিল না, কিন্তু কুচক্রী মহল ফ্যাসিবাদের দোসররা তাদের কুচক্র এখনো শেষ করেনি। দেশ ও দেশের বাইরে থেকে তারা বিভিন্ন অপচেষ্টা করার চেষ্টা করছে। এর পরিস্থিতিতে আমাদের আবার রাস্তায় নেমে আসতে হয়েছে। আমরা চাই না আমাদের রাস্তায় নামার কারণে আমাদের একজন ভাই বোনেরও সমস্যা হোক, কিন্তু দেশ যখন সংকটে পড়ে যায় তখন কষ্ট হলেও আমাদের রাস্তায় নামতে হয়, কারণ দেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ থেকে শুরু করে স্বৈরাচারের দোসররা একটা পাল্টা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে। বিভিন্ন মহল থেকে এমন খবর পাচ্ছেন উল্লেখ করে সার্জিস বলেন, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। যে অস্তিত্ব নিয়ে একশো বছর পরে হলেও তারা বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে। তাদের সাবধান করে দিতে চাই, এই দেশ নিয়ে আর কোনো ছেলে খেলা করবেন না। ছাত্র জনতা মিলে এ দেশকে যেদিকে যাওয়ার প্রয়োজন সেদিকে নিয়ে যাবে। এর জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্প্রতি যে চার দফা দাবি জানিয়েছে সে বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। জবাবে সার্জিস আলম বলেন, রেজিস্ট্যান্স উইক আমরা দিয়েছি এই জায়গা থেকে যে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা পাল্টা অভ্যুত্থান ঘটাতে চায়, তারা এমন কোন নোংরা পরিকল্পনা করলে তা রুখে দেওয়ার জন্য ছাত্র জনতা রেজিস্ট্যান্স উইক দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার। আমরা তাদের প্রশ্ন করব, চাপে রাখব, কিন্তু এটুকু বিশ্বাস করি যে তাদেরও আমাদের দাবি দ্রুততম সময়ে মেনে নেওয়ার সদিচ্ছা আছে। ইতিমধ্যেই দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার ও লুটপাটে অভিযুক্তদের গ্রেফতার করা শুরু হয়েছে। এক্ষেত্রে সরকারের মধ্যে কোনো দীর্ঘসূত্রিতা দেখলে আমরা বলে দিচ্ছি, তাদের যেমন আমরা ওই গদিতে বসাতে পারি তেমনি নামাতেও পারি। সার্জিস আরও বলেন, বিগত ষোলো বছরে কোথাও একটি পিলার নির্মাণ করা হলেও তার ক্রেডিট শেখ হাসিনাকে দেওয়া হয়েছে। তাহলে এদেশে যে নামে বেনামে হিসাবে বেহিসাবে আমাদের যে ভাই বোনদের হত্যা করা হয়েছে তার ক্রেডিটও খুনি হাসিনার কাছে যায়। এই সাম্যের বাংলাদেশে আমরা চাই ওই খুনি হাসিনারও এমন বিচার হোক, যেটি এক পেশে নয়, খুনির জন্যও আমরা ন্যায্যতার কথা বলছি।
কি হাত দিয়ে না জুতা দিয়া? জুতা দিয়া, কারণ হাতের দাম বেশি, তাই না?
আরে মহিলা খারাপ, মহিলা নিয়ে গেছে, সব মহিলা নিয়ে গেছে।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ ভাই। আপনারা জানেন যে গেল গত পরশুদিন থেকে তাকে নিয়ে আমাদের বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো বেশ কয়েকটা রিপোর্ট করেছে, যেখানে পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডে ফেঁসে যাচ্ছেন সোহেল তাজ, এমন শিরোনামে খবরগুলো এসেছে। ইভেন তাকে দায়ী করা হচ্ছে যেহেতু তিনি ওই সময় দায়িত্বশীল স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, মানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বটা পালন করেছিলেন, তো সেই মুহূর্তে আসলে তার ভূমিকাটা কি ছিল এই নিয়ে যখন প্রশ্ন উঠেছে, বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তখন এসেছে। এখন দিন শেষে এই ইস্যুটা নিয়ে মুখ খুলেছে সোহেল তাজ। আর বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে সোহেল তাজই সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি ওই ঘটনার পর পদত্যাগ করেছিলেন, এমনকি তিনি তার সংসদ সদস্য পদ বাতিল করতে চেয়েছিলেন, কিন্তু দীর্ঘ সময় যাবৎ তার এটাকে একটা প্রসেসিংয়ের মধ্যে ফেলে রেখে সম্ভবত দুই বছর পর তার এই সংসদ সদস্য পদটাকে ক্যান্সেল করা হয়েছিল। তো লম্বা সময় দেশের বাইরে ছিলেন, দেশে এসেছেন, রাজনীতিতে তার ইনভলভ হননি, যদিও তার বোন রাজনীতিতে ইনভলভ আছেন, আর পাশাপাশি তিনি তার ব্যক্তি ব্যবসা কাজে মনোনীত আছেন। তো যখন এই পিলখানা হত্যাযজ্ঞ নিয়ে আবারও আলোচনা শুরু হলো, তখন চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন আমাদের সোহেল তাজ ভাই। আমার কাছেও কেন জানি মনে হয় আর কি, যদি বিষয়টা ইনভেস্টিগেশনের বিষয়, সোহেল তাজ ভাইকে আমরা যতদূর চিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ব্যক্তিগতভাবে তার কথাবার্তা সকল কিছু মিলিয়ে আসলে মনে হয় যে এই মানুষটা তিনি কি আসলে এত বড় ঘটনার পিছনে দায়ী। তবে এটা হইতে পারে যে আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রেক্ষাপটে যে ঘটনাটা হয়েছে তিনি হয়তো অনেক তথ্য জানতেন, কিন্তু এই তথ্যগুলো শেয়ার করা এটা এত সহজ না ভাই, তারও মাইরা ফেলা হইতে পারতো, কারণ এটা একটা সেন্সিটিভ ইস্যু ছিল। তো তিনি কি বলছেন আজকে দেখেন, সোহেল তাজ বলছেন যে সত্য বলার সময় এসেছে। আমি এই কথাটাই বলছিলাম যে হয়তো অনেক কিছু জানেন কিন্তু বলার সাহস হয় নাই, কারণ সরকার লম্বা সময় ক্ষমতায় ছিল। তো তিনি বলছেন সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, যেটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আমরা চাই। এই ঘটনার পেছনে আসলে কি ছিল, ভারতের ইনভলভমেন্ট ছিল নাকি আসলে এটা দেশীয় কোনো চক্রান্ত ছিল? সেনাবাহিনীর এতগুলো অফিসার, প্রায় চুয়াত্তর জন মানুষ এই ঘটনায় মারা গেছে, আর এত বড় ট্র্যাজেডি আজকে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থাকার পরও কেন এই বিষয়টার সুষ্ঠু একটা তদন্ত হলো না? যাদের বিরুদ্ধে মামলা টামলা হলো এদের মধ্যে অধিকাংশই নির্দোষ, কিন্তু সেটা আমরাও জানি, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা আমাদেরও হয়েছে এই ঘটনায় যারা সাজাপ্রাপ্ত ছিল। তো তিনি বলছেন যে ভবিষ্যতে যদি এটা পুনঃ তদন্ত হয়, আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। তো আমার মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তাদের ফার্স্ট প্রায়োরিটিতে দুইটা তিনটা ঘটনা সামনে আসা উচিত। এই পিলখানা হত্যাযজ্ঞ, সাগর রুনির হত্যাকাণ্ড আর বাংলাদেশ ব্যাংকের যে ভল্ট চুরি হয়েছিল সেটা নিয়েও কিন্তু প্রতিবেদন খালি পিছাচ্ছিল। এগুলা খুবই সুষ্ঠুভাবে তদন্ত হওয়া উচিত। তো সোহেল ভাই বলছেন <coughs> যে একটা মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা, এবং সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। আপনারা যারা জেনে বা না জেনে, বোঝে বা না বোঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের সাথে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই কাজটা ঠিক না। আমিও বাংলাদেশের সকল বিবেকবান মানুষের মতন হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম, আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। তো যদি ভবিষ্যতে সুষ্ঠু তদন্ত হয় তাহলে তিনি তার কাছ থেকে যে সকল তথ্য আছে, ইনভেস্টিগেশন আছে, পর্যবেক্ষণ আছে, তিনি সেগুলা সেই তদন্তকারী সংস্থার সাথে শেয়ার করতে চান। এর পাশাপাশি তিনি লিখছেন, যারা আতঙ্কে বা ভয়ে আছেন যে আমি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্যে বলবো don't worry, এই নোংরা পচা রাজনীতির ভাগ নিতে আসবো না, আপনারাই যথেষ্ট। তো আমারও মনে হয় বিষয় নিয়ে একদম ফাইনাল একটা